হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনাদের একটু ভালোবাসা আর সাপোর্ট পেলে আমরা এগিয়ে যেতে পারবো। মানুষের যখন পরিস্থিতি খারাপ যায় তখন কেউ পাশে থাকে না, আর যখন পরিস্থিতি ভালো হয় তখন সবাই থাকে। বাবার যদি টাকা থাকে তাহলে ফ্যামিলিতে সবাই আদর করে, আর বাবার যদি টাকা না থাকে তাহলে ফ্যামিলিতে তার অবস্থান একদম সবার নিম্নে থাকে। টাকা না থাকলে এই পৃথিবীতে মানুষের কোনো মূল্য থাকে না। টাকা যদি না থাকে মানুষ কেউ কাউকে সম্মান করে না। বর্তমানে টাকাই হচ্ছে সব কিছু। টাকা যদি না থাকে তাহলে আত্মীয় স্বজন সবাই দূরে সরে যায়। প্রচলিত একটা প্রবাদ আছে, তেলালার মাথায় সবাই তেল দেয়, নাইয়ালার মাথায় কেউ তেল দেয় না, কারণ তার মাথায় বেশি তেল লাগবে। আর যার জীবনে দুঃখ থাকে সে বুঝে দুঃখ কি জিনিস। যে সুখে থাকে তার কাছে কখনো দুঃখের কথা বলতে যাবেন না, কেননা সে হেসে উড়িয়ে দেবে। সে দুঃখ কি জিনিস বুঝে না। আরেকটা প্রচলিত কথা, গরিবের লোভ বেশি, মধ্যবিত্তর স্বপ্ন বেশি, বড় লোকের চাহিদা বেশি। এই পৃথিবীতে যে যত পরিশ্রম করে সে তত বেশি উন্নতি লাভ করে। পরিশ্রম ছাড়া কেউ কখনো ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই পৃথিবীতে কেউ কাউকে ঠকিয়ে উপরে উঠতে পারে না। এই পৃথিবীতে আপনি সাময়িক ক্ষণিকের জন্য ঠকাবেন, কিন্তু কাল হাশরের ময়দানে আপনাকে ওগুলোর হিসেব দিতে হবে। আপনি ভাবছেন আপনি ঠকিয়ে বড়লোক কোটিপতি হয়ে গেছেন, অন্যের হক নষ্ট করে আপনি কখনো বড়লোক হতে পারবেন না। আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন থাকে যারা প্রয়োজনে ব্যবহার করে, আর তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে তারা ছুঁড়ে ফেলে দেয়। তাদের যখন স্বার্থের প্রয়োজন থাকে তারা তখন অনেক নরম থাকে, আর স্বার্থ উদ্ধার হয়ে গেলে তারা আর চিনে না। বিপদে পড়লে বোঝা যায় প্রকৃত বন্ধু কে। এই পৃথিবীতে যখন সুসময় আসে তখন অনেকেই বন্ধু হয়, যখন অসময়ে পড়ে তখন কাছের মানুষগুলো দূরে সরে যায়। আর আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত হাতে খাওয়া থাকে তখন মুখ দিয়ে মিঠা মিঠা কথা বার হয়, আর হাতের খাওয়া শেষ আর মুখের মিঠা কথাও শেষ। এই পৃথিবীতে যার টাকা নাই তার কোনো মূল্য নাই, যার টাকা আছে তারই মূল্য আছে। তাই আমাদের প্রত্যেকের উচিত কঠোর পরিশ্রম করার, অলসতা না করা, নিজের পায়ে দাঁড়ানো সবার দরকার। উপরে নির্ভরশীল হয়ে থাকা উচিত না, অন্যের উপরে নির্ভরশীল হয়ে থাকলে কথা শুনতে হবে। টাকা যখন খরচ করবেন তাহলে কেউ কিছু বলতে পারবে না আপনাকে। যখন অন্যের টাকা খরচ করবেন তখন অনেক কিছু শুনতে হবে আপনাকে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কঠোর পরিশ্রম করা। আমি ছোট মানুষ, আমার কথায় কিছু কেউ মনে করবেন না। বাস্তব কথাগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।